তো নমস্কার বন্ধুরা, আমি মলয় আর আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন চ্যানেল adventure with malay. আজকে আপনাদের দেখাবো ওয়েস্ট বেঙ্গল কালিম্পংয়ের নতুন একটা সুন্দর জায়গা যার নাম yealbong canyon trek. So পুরো ভিডিওটির সাথে থাকুন, দেখুন জায়গাটা কেমন, কতটা সুন্দর পরিবেশ, তার সাথে সাথে কিছু ট্রেকিংও দেখাবো আপনাদের। পাশেই দেখবেন একটা বাচ্চা ছেলে বসে আছে, ওর নাম নরেশ, ও আমাদের গাইড। যে হোমস্টেতে স্টে করবেন সেখান থেকেই গাইড প্রোভাইড করানো হয়, তার জন্য 500 বা 600 টাকা চার্জেস লাগে। আর ট্রেকিং করার জন্য গাইড কম্পালসারি।
ওয়াও, এই সেই জায়গা।
আর সামনেই দেখতে পাচ্ছেন শুভ্র মোদক ওর নিজের ভিডিওর জন্য ব্লগ বানাচ্ছে। আমরা তিন বন্ধু মিলে এখানে এসেছিলাম, শুভ্র মোদক ও আমি আর এক বন্ধু অরিন্দম দত্ত।
জল খাওয়া নিয়ে জায়গাটা কত সুন্দর হয়েছে জল পড়তে পড়তে।
ওরা এর আগেও একবার এখানে এসেছে, ওরাই দুজনেই জায়গাটির কথা বলেছিল, তাই আমিও এবার এলাম। জায়গাটি অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
वो बंगाली सिखाए आपने?
हाँ हाँ, थोड़ा थोड़ा,
बंगाली सिखाए? आओ तुम चलते रहो, आओ।
থোড়া থোড়া, আচ্ছা অল্প অল্প।
अल्प अल्प।
सही बात है। অল্প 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 দিনচের ভাইয়া বাংলা শিখছে।
आपका नाम क्या है भैया?
हाँ
অল্প অল্প।
বেনা বেন্নায়
ब्रेनर,
তো
বেনা।
ओ ब्रेनर, एक चल खेलना।
একবার একবার খেলেগা, একবার মেরে भी খেলেগা।
हाँ यहाँ उयो हुन्छ नि त, ठीक है।
দেখি এখানে পড়লে কিন্তু শেষ।
আমাকে ধরিস, আসার সময় ব্যাক করার সময় ধরিস।
ইরাম করিস না, করিস না শুভ্র, করিস করিস না, পড়ে
खान्छ
শুভ্র মোদকের বাচ্চামি
গেলে ভাইচান
না ঠিক
শুরু, সেই ছোটবেলার
হাড্ডি উড্ডি বেরিয়ে যাবে।
ओ
কথা মনে পড়ে গেছে ওর, তাই ও গাছের
don't take risk.
खेलना, तो खेलना,
লজ ঝুলে ঝোলার চেষ্টা করছে।
एक खेल खेलना,
মজা হয়েছিল অনেক।
ये पकड़े, मैं जा रहा हूँ, ठीक है।
চলো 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 নরেশ ভাই দেখা হবে। এটা আমরাও খেলতাম, কিন্তু এখানে রিস্ক পাচ্ছি না, এত ওয়েট সামলাতে পারবেন না।
শুভ্র ভয় পাচ্ছিল করার জন্য, তারপর আমাদের গাইড নরেশ ভাইয়া করে দেখায়। এই যে নরেশ ভাইয়া ঝোলার পর শুভ্র ট্রাই করে
हाँ
আওয়াজ করো একবার, যাকে আওয়াজ করো,
আবার।
ठीक है।
হ্যাঁ তব আচ্ছা লাগেগা। চলো।
শুভ্র ব্লগস।
ইয়ো, ভালো লাগছে তো সকলকে, ভালো লাগবে এত সুন্দর জায়গা দেখে।
फिर से और एक बार हम लोग आए।
सारे जहां से अच्छा ये yealbong कैनियन जैसा। पहुंच गए, चलो।
ফটো স্যারের খুব কষ্ট হচ্ছে উঠতে।
নতুন ধানে নতুন খুশি, আমার আপনার খুশি। হ্যাঁ,
সেই yealbong cave,
জামা কাপড় রেখে নিচে গেছে।
এটা হলো সেই yealbong ক্যানিয়ন, খুব সুন্দর জায়গা, এসে মজা পাবে সবাই।
এটা হলো yealbong এর ফার্স্ট কেভ, তারপর দু তিনটা কেভ পড়ে, এখান থেকেই কেভ শুরু।
हाँ, जूम करके भी खींचना और जूम आउट करके भी खींचना।
ব্যাক সাইড কে রেখে গেছে?
अभी पानी बहुत ठंडा है। अब कौन सी क्लास में पढ़ते हैं?
ওকে ওই একদম পুরো ওই হোয়াইটের একটা ছবি তুলতে বলতো, হোয়াইটে একদম 5 4 হোয়াইট বল। এটা আর একটু ছোট করে দেন লেন্সটা।
ठंड है बहुत ठंडा से यार,
এই আমাদের পটা স্যার জলে নামতে যাচ্ছে না।
ठंड है आज, बहुत ठंड है। ये पानी इतना तक आता है।
ওই थोड़ा
Shit, man.
তো ফাইনালি আমরা যাচ্ছি এখন ভেতরে,
Shit.
এই আমরা ভেতরে যাচ্ছি।
ইয়েলবং এর ভেতরে গাইস, মেক সাম নয়েজ। চলো জাস্ট দেখো।
Bro,
হ্যাঁ
ইচ্ছা করতেছে না তো, ঠান্ডা।
চল চল, ঠান্ডা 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 ভাই সাহেব। ও দেখো যা সামনে কে দাঁড়িয়ে,
ভাই সহি সহি।
কি লাগছে আজকে এবার আমাদের ফাইনালি।
আমাদের পটা স্যার গেঞ্জি বাজাচ্ছে, কিন্তু পেট দেখা যাচ্ছে।
ব্যাগ করে তুলে নিয়েছি, খালি ভিজলে শেষ, সব জিনিসপত্র আছে, ব্যাটারি, চার্জার, সেরা ফিলিংস।
এই সেই কেভ,
Yealbong গাইস, ভিজিট করো এখানে, লাইফের সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স। দেখো উপরটা দেখো একবার।
मुनिको फिल चालेर हेर्न। कितना पेट तक पानी आ जाता है।
कमर तक पानी है।
उता तेर्सो कर, तेर्सो तेर्सो कर न, तेर्सो यहाँदेखि चढ उता। चढ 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 चढ।
भैया के जाने का नया तरीका देखो কিভাবে যাচ্ছে। জল পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা জল একদম।
ঠিক আছে, যা আছে আছে ভাই, আর কিছু নাই জীবনে, আর কিছু নাই।
उता।
এটাই তো চাই। তো যে আবিষ্কার করেছিল আমি নামটা নিচে লিখে দিব, আসলে এটা এক্সপ্লোর করেছিল একজন, তারপরে তো এখানে সবাই ঘুরতে আসে। আর এখানে জলটা দেখো কতটা, একটু সামনে যাও, জল দেখতে কোমর অব্দি জল। তো যাবো আবার সেখানে।
পৌঁছে গেছি।
এটা আর টান, আরো ছোট ছোট করে দিই। ফোনটা ধরবো? চলো অনেকটা দিয়ে চলে এসেছি। এই জায়গাটা থেকে আবার এই যে চড়া চড়া শুরু।
সো এখান থেকে শুরু হয় হার্ড ট্রেকিং। খুব খুব কষ্টকর রাস্তা, দেখতেই পাচ্ছেন।
তো অলরেডি অনেক আর দেখো এইরকম, আর যাবো এই দিকটা, এইভাবে করে যেতে হবে আমাদের।
আরো দু তিনটে গ্রুপ আসছে, তাদের মধ্যে ছেলে মেয়ে দুজনেই ছিল।
তো চলো।
দেখতেই পাচ্ছ কতটা কষ্ট করে নামছে, তার মধ্যে গাইডরাও কতটা কষ্ট করছে এবং সহযোগিতা করছে, দেখতেই পাচ্ছ তা।
हाँ, फोन पूरा लेना पड़ेगा। तो हाथी देंगे तो ऊपर जाके थोड़ा वीडियो था।
ভিডিও আই
ऐसे नहीं, ऐसे करिए।
vlogging ভাবে চলছে।
आप लोग उधर से हैं, ठीक है? We have conquered Yealbong River Canyon. Excellent one. Excellent. Happy Holi, everybody.
Happy Holi, happy Holi, happy Holi.
তুই আবার দড়ি নিয়ে কোথায় উঠবি রে? হ্যাঁ, ও কি আবার ইয়ে করবে রে?
দড়ি।
ও উঠবে ও পাহাড়ে নাকি রে? ও ঝর্ণাটা পর্যন্ত যেতে পারিস? লাস্ট ঝর্ণাটা পর্যন্ত? ওটার ভেতরে কতটা রাস্তা আছে আর? কিতনা দূর হ্যাঁ উধার?
अरे ये क्या हो रहा है?
फिर से पानी में। हो बहुत ज़्यादा ठंड है।
ये मेरा सेकंड टाइम है यहाँ पे।
তো আবার ক্যানিয়নের ভেতরে ঢুকলাম আরেকটা। এই জায়গাটা সব দেখলাম, এই জায়গাটা সব দিয়ে তারপর আবার এই জায়গায় যাচ্ছি।
ये दोनों भैया हमारे साथ बहुत ठंड है। ये दोनों भाई
আর নিচে জল প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
और हम तीनों हैं पीछे वाले।
দেখো গাইস,
এতক্ষণ থেকে নরেশ ভাইয়ের ফেস কেউ দেখেনি। এই হলো আমাদের নরেশ ভাই, ছোট্ট আমাদের গাইড।
কিসের জন্য
হোমস্টে থেকে যখন গাইড দেওয়া হয় তখন ভাবতেই পারিনি এত ছোট্ট ছেলে আমাদের গাইড হবে। ও যখন গাইড হয়ে আসে, ওর সাথে সাথে দেখি দু একজন ওর বন্ধু বান্ধব আমাদের ট্যুরে জয়েন করে নেয়।
यहाँ से अभी
মজা হয়েছিল খুব ওদের সাথে থেকে।
जाना पड़ेगा, फिर उसके बाद नीचे।
ও বাংলা প্রথমে বুঝতে একটু অসুবিধা হচ্ছিল ওর, তারপর আর অসুবিধা হয়নি, কারণ ও ওদের ভাষা আমাদেরকে শিখিয়েছিল, আমাদের ভাষা ওদেরকে শিখিয়েছিলাম।
কত সুন্দর উপরটা। আর এখানে পুরো পাথর, এই জায়গাটা দিয়ে জলটা বেরোয়। চলো গো নোমাদ গো।
শুভ স্ক্রিন কি বন্ধ হয়ে গেছে?
ना ना वो चल रहा है, वीडियो चल रहा है।
আমাদের সুব্রতা ব্লগার এখন উপরে উঠবে।
চলো
এবার উঠবো।
দে তো ওই ওপরে, ওকে ওকে, একটু জল খাই, একটু জল। না খাবো না, অনেক লোক গেছে না সামনে, জলটা মনে হয় লাগবে।
শুভ্র, লাস্ট অব্দি গিয়ে আমি একটা জয়েন্ট তুলবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার এখন বলিস না, যা করার করবো। अच्छा लग रहा है ना भैया? एकदम। तेरा साथ तो और भी मस्त लग रहा है, इसलिए तेरे को बोला।
ओ भैया को थोड़ा मोबाइल पकड़ने के लिए बोल तो।
बेस्ट एक्सपीरियंस फॉरएवर।
শুভ্র, শুভ্র,
Best experience forever.
শুভ্র, এটা দাদাকে দে, আমার এটা ভিডিও
হ্যাঁ
মাত্র আমরা এই ক্যানিয়ন দিলাম।
করতে।
আর এরা আসছে নিচে। চল ভাই আয়, এক এক করে ফোনটা দেখে। তো আমরা এখন আবার এদিকে যাবো। আর এই দিকটাতে তো মনে পড়লো, এদিক থেকে আরো অনেকটা ভিতরে যাওয়া যায় না? আমরা জিজ্ঞাসা করতে, জিজ্ঞাসা করে কি হবে, আমরা তো যাবোই, ওদিক দিয়ে যেতে হবে। মনে হয় পুরো ভিডিওটা নিচ্ছে, দারুণ দারুণ।
পটাসারের ফকলা আসি।
পটাসারের ফকলা হাসি।
মনোজ দাদা বলছিল কয়েক কয়েক জায়গায় ফটো তুলতে,
মনে পড়ছে এই জায়গাটার কথা আমার।
হ্যাঁ
30 সেকেন্ডের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই যে কুড়ি ইচ্ছে চলে আসবে এখানে।
তো এই জায়গাটা আমার মনে পড়লো, কটা মনে আছে এই জায়গাটা? এই জায়গাটার থেকেই উপরে যাওয়া যায় একটা রাস্তা, হ্যাঁ একটা নিচ দিকে রাস্তা।
হ্যাঁ, ওই উপরে একটা দিয়ে রাস্তা আছে, একটা নিচে যাওয়া রাস্তা।
তো এর আগেবার আমরা মেন রাস্তা দিয়ে গেছিলাম এই জায়গাটা দিয়ে। আর জল ছিল পুরো এত জল। আর দেখি জিজ্ঞাসা করি,
साइड करके वीडियो करना। हाँ
हाँ, एक मिनट मत आइए, ठीक है?
हाँ ठीक है ठीक है, आप वहाँ पे पहुँच जाइए तो बता रहा हूँ।
এটা হলো থার্ড বা ফোর্থ ওয়াটার কেভের ভেতর, যেটা প্রচন্ড ঠান্ডা থাকে, প্রচন্ড ঠান্ডা। দেখতেই পাচ্ছ জল কতটা পরিমাণে থাকে, শুভ্রর প্রায় বুক ছুঁই ছুঁই জল হয়ে গেছে। এরকম আরো দু তিনটা পার করার পর মেন ওয়াটারফল যেটা দেখা যায়।
আলাদাই ফিল হচ্ছে। ও ওই আসা যাবে, আয়, কোনো সমস্যা নেই। দেখো জল দেখো পুরো। আর এদিকে মলায় পেছনে আমার সাথে সাথে।
জল কিतना আছে?
হো হো, জল বেশি নেই, আসা যাবে।
ओ nares vhiya video के लिए।
आ रहा हूँ, रुको जरा,
अच्छा।
জায়গাটা দেখো।
आइए।
भैया थोड़ा पकड़िए से।
ফাইনালি দেখে নিয়েছি।
जाइए।
এটাই হলো সেই জায়গা যে পর্যন্ত গাইডরা নিয়ে আসে, তারপর আর যেতে দেয় না।
बहुत ठंड है पानी।
কিন্তু এটার পেছনেই রয়েছে সুন্দর একটা ওয়াটারফল, অসম্ভব সুন্দর দেখার মতন একদম। প্লেসটাও দেখার মতন, দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গা একটা।
ভাই সাহাব,
জল দেখেই বোঝা যায় এখানে কি ডিপটা আছে। জলটা কালো।
उधर इधर आके देखिए ऊपर कैसा है।
দাঁড়া আমি আসছি, তোরা পারবি না।
नहीं नहीं, ऐसे थोड़ा देखने का। ये देखिए ऊपर कैसा है लग रहा है। ऊपर सारा ऐसे चढ़ के ऊपर जाना पड़ेगा।
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা, ये देखिए।
थोड़ा फील ठंडा।
সো আমরা যে হোমস্টেতে ছিলাম তার নাম ছিল nature of Yealbong. সবার লাস্টের হোমস্টে। ওনার ছিল Josef vhiya, খুব ফ্রেন্ডলি অ্যান্ড হাম্বল এবং খুব সুন্দর ছিল রিসর্টটা।
হ্যাঁ, ভিডিওটা ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই।
তোমরা থাকতে চাইলে টেন্টও পাবে এবং রুম চাইলে রুমও পাবে। তো আমরা তিন বন্ধু ছিলাম, আমরা তিন বন্ধু টেন্ট নিয়ে নিয়েছিলাম। অনেকেই রুমেই ছিল, আমাদের সাথে আরো টেন্টে অনেক কজনই ছিল। খুব রিজনেবল প্রাইস, খাওয়া দাওয়া খুব ভালো। বাকি সব কিছু আমি ডেসক্রিপশনে লিখে দেবো, কন্ট্যাক্ট নাম্বার, তারপর হচ্ছে নাম কি, গাইডের ভাড়া কত নেয়, সব কিছু আমি ডেসক্রিপশনে লিখে দেবো। তো দেখতে থাকুন ভিডিওটি। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটি দেখে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। এটা হলো আমার ফার্স্ট ব্লগ, আপনারা জানাবেন, আমি চেষ্টা করছি কীভাবে ভালো করা যায়। তো দেখতে থাকুন, thank you.
वो लोग तो शायद नहीं आएंगे, वो चढ़ ही नहीं पाएंगे शायद।
इतना तक तो आएगा।